সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে কিন্তু সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ, আন্তর্জাতিক এর পাশাপাশি অনেক গুরুত্ব বহন করে কিন্তু সাম্প্রতিক। আর এই সাম্প্রতিক তথ্যাবলী ভর্তি পরীক্ষাতে বলা যেতে পারে 30 মার্কের মধ্যে প্রায় 12 থেকে 15 মার্ক পর্যন্ত এসে থাকে। আর এই 12 থেকে 15 মার্ক একেবারে পূর্ণাঙ্গভাবে এনে দেওয়ার জন্যই প্যানাসিয়া পাবলিকেশনসের নতুন আয়োজন GK 360° সর্বশেষ। কি আছে এই বইতে? জুলাই বিপ্লব থেকে শুরু করে এখন পর্যন্ত ঘটে যাওয়া প্রতিটি ঘটনাবলী এই বইতে আছে বিস্তারিতভাবে। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে সরকার যা কিছু করেছে, অন্তর্বর্তী সরকারের বিস্তারিত, তাদের নেওয়া সকল সিদ্ধান্ত, তাদের নেওয়া সকল সংস্কার কর্মসূচি, জুলাই সনদ কিংবা জুলাই ঘোষণাপত্র প্রতিটিই আছে এই বইতে। একই সাথে এই বাংলাদেশের জীবনে যা কিছু খারাপ ঘটনা ঘটেছে, যেমন মাইলস্টোন ট্র্যাজেডির মতো যত ঘটনা সবগুলোই আছে। পুরো বিশ্বে আমাদের গ্রহণযোগ্যতা এনে দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ছুটে বেরিয়েছেন অনেকগুলো দেশে, করেছেন চীন সফর, মালয়েশিয়া সফর, জাপান সফর সহ অনেকগুলো সফর। প্রতিটি সফরের বিস্তারিত আমাদের এই সাপ্লিমেন্ট বা GK 360 ডিগ্রিতে থাকছে। এর পাশাপাশি যদি তুমি আন্তর্জাতিকে নজর দাও, আন্তর্জাতিকে গাজার গণহত্যা কিংবা সর্বশেষ যতগুলো সম্মেলন হয়েছে, জাতিসংঘ সম্মেলন, ব্রিক্স সম্মেলন, আর্থেনা সম্মেলন, কিংবা বলা যেতে পারে আমাদের অন্যান্য সকল সম্মেলন, সব এই বইতে পাচ্ছ। ডোনাল্ড ট্রাম্প কি করছে, সে কেমন করে সে ইরান ইসরায়েল যুদ্ধ থামাচ্ছে, কেমন করে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, কেমন করে আমাদের কাতারের দোহাতে ইসরায়েল অ্যাটাক করেছে, প্রতিটি বিষয়ের বিস্তারিত এতে থাকছে। কম্বোডিয়ায় কি হয়েছে সেটিও থাকছে। একই সাথে যত পুরস্কার, যত খেলাধুলা, একেবারে সর্বশেষ তথ্যাবলী এখানে সংযুক্ত করা হয়েছে। পাশাপাশি তোমাদের মনে রাখতে হয়তো একটু একটু কষ্ট হয় সংখ্যার বিষয়গুলোই। সংখ্যার যত তালিকা আছে, যত সমীক্ষা আছে, চমৎকার করে চার্ট আকারে দেওয়া হয়েছে এই বইতে। মাত্র 10টি অধ্যায়ের মধ্যে পুরো সাম্প্রতিক নিয়ে আসা হয়েছে এই ছোট্ট বইয়ের মাঝে। দামেও খুব অল্প, পৃষ্ঠাতেও বেশ কম, কিন্তু মনে রাখতে অনেক সহজ। তাই দ্রুত সংগ্রহ করে ফেলো আমাদের এই সাম্প্রতিক সর্বশেষটি। আর পরবর্তীতে এটির সেকেন্ড ভার্সন কিন্তু আসছে আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে। তার আগেই ঝটপট কিনে ফেলো এবং মুখস্থ করে ফেলো সাম্প্রতিকের এই GK 360 degree.
GK 360 degree বইটি অর্ডার করতে ভিজিট করো panaceapubs.com অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।